তোমার আম্মা ফোন দিছে তখন তোমার জ্বর, আমার আম্মা ফোন দিছে তখন তোমার জ্বর, আর এখন একেবারে খাওয়ানটি দেখে একেবারে উঠে গেছে।
এটাই হচ্ছে বার্ড কলোনির শান্তি, যে ওরা ওদের ইচ্ছা মতো হচ্ছে পার্টনার চুজ করতে পারে এবং
হ্যাঁ, দুনিয়ার বেডির নজর দেয় তাতে কিছু হয় না, ঘরের বউ নজর দিলে জ্বর আহে না, যত সব। এই এই আর একজন কে তুমি খাবা? এই এই কোথাও আসছা তুমি খাবা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আর এই কাজল পরে একদিন কাজল পরে সাত দিন চোখে নিচ কালো থাকার যে ব্যাপারটা, এটা শুধু বাঙালি মেয়েরাই বুঝবে। যাই হোক, আমি মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে আমি চা খাইছি, এখন ফ্রেশ হইনি, জাস্ট চা খাইছি। এখন হচ্ছে আমি একটু সকালবেলা উঠে কি কি কাজ করি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর আমার চ্যানেল যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর শীতের মধ্যে কে কেমন আছো আর কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের এখানে কি খেজুরের রস পাওয়া যায় আজকে কমেন্ট করে জানাও। সেই ছোটবেলায় খেজুরের রস খেয়েছি, তারপরে ওরকম আর খাওয়া হয় নাই, অনেক বেশি মিস করি। তোমরা কে কে একদম বাসার কাছে খেজুরের রস খেতে পারো আজকে মাস্ট কমেন্ট করে জানাবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি।
এখন আমি দেখো সকালবেলার কাজগুলো করব, এগুলো মোটামুটি প্রতিদিনই আমি ঘুম থেকে ওঠার পরে করি। যেটা হচ্ছে জানালাগুলো সুন্দরভাবে খুলে দেয়া, কারণ এই শীতের দিনে আমি তো মিনি ভ্লগে বলছি সবাইকে যে শীতের দিনে আমরা মনে করি জানলা দরজা আটকানো থাকলে হয়তো বা বাইরে ঠান্ডাটা ভিতরে আসবে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। উল্টা আরও জানলা দরজা বন্ধ থাকলে বাসার ভিতরেই বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়, যেগুলোর জন্য কিন্তু আমাদের অনেক বেশি অনেক বেশি হচ্ছে অসুবিধা হয় বা ক্ষতি হয়। ব্যাকটেরিয়ার জন্য অবশ্যই নানান ধরনের ভাইরাসে আক্রান্ত হয়ে আমরা অসুস্থ হয়ে যাই শীতের জন্য, কিন্তু এই জন্যই অসুস্থতা বেশি থাকে আমাদের। তো এইটাই আমি আগে জানতাম না, এখন জানি। আগে আমিও মনে করতাম জানলা দরজা আটকে বসে থাকলে বাসার মধ্যে ঠান্ডা আসবে না, বাট এটা সম্পূর্ণই ভুল ধারণা। তো সকালবেলা রোদ ওঠার পরে তোমরা সবাই জানলা দরজা খুলে দিবা এবং সন্ধ্যার আগে আগে চেষ্টা করবা এগুলো সব আটকানোর, কারণ শীতের দিনে আর কিছু নাই হোক মশা কিন্তু প্রচুর পরিমাণে হয়। তো আমি সোফাটা একটু সুন্দরভাবে গোছাইতেছি, কারণ আমার কোনো কিছু এলোমেলো দেখলে ভালো লাগে না। বাবুর সফটওয়্যারগুলো রাখতেছি, আর খালাও চলে আসছে, খালা আরও আগে আসছে, কাজ বাজ অলরেডি শুরু করে দিছে। তো খালাকে আমি বলতেছি খালা জানলাগুলো অনেক বেশি ময়লা হয়েছে, জানলাগুলো যাতে খালা ক্লিন করে দেয়। তো খালা সেটাই বলতেছে যে আজকে একটু তাড়াতাড়ি যাবে, আগামীকালকে করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তুমি আগামীকালকে করো, বাট করো ক্লিন করো, আমার কোথাও মানে ধুলোবালু থাকলে ভালো লাগে না। আর যেহেতু ছোট বেবি আছে আমাদের বাসায়, alisha সব কিছুই মুখে দেয়, দেখা গেল জানলার সোফায় দাঁড়ায় জানলার গ্রিল চাটতেছে, তো সেই ক্ষেত্রে অনেক বেশি ব্যাকটেরিয়া কিন্তু ওর মুখে চলে যাবে, যার জন্য যতটুকু পারি সাবধানে রাখি। তো এখানে আমি কার্পেটটা ঠিক করে দিচ্ছিলাম সুন্দরভাবে, যেহেতু খালা এখান থেকে মুছে গেছে তাই একটু এলোমেলো হয়েছিল। আর টেবিলটা আমার এখন এত ভালো লাগে, এটা সাদা হওয়ার পরে অনেক কুটু কুটু লাগে, কারণ আমার এখানে যেহেতু মোটামুটি সবকিছুই সাদা, তাই এই টেবিলটা কালো ছিল, ভালো লাগতো না আগে আমার কাছে। বললাম না একটু যদি অগোছালো থাকে আমার আর ভালো লাগে না, আমার একদম পরিপাটি চাই সবকিছু। তো সেরকমই টেনে টুনে সবকিছু ঠিকঠাক করতেছিলাম আর কি। আমার মতো কে কে আসো অবশ্যই কমেন্ট করে জানাইও। তবে বাচ্চা নিয়ে আসলে চাইলেও তুমি গোছায় রাখতে পারবা না।
এখানে এসে alisha সবার আগে কি করে জানো, এই টেবিলের উপরে থেকে এই যে কাপড়টা এটা আরে সরাই ফেলে। তারপরে এই যে ব্যাটটা দেখতেছো মশার, এই ব্যাটটা নষ্ট, বাট এটা শুধুমাত্র আলিশার জন্য রাখতে হয়, কারণ যেটা ভালো আছে ওইটা দিয়ে আমরা যখন মশা মারি তখন ও এটা হাতে নিতে চায়, বাট ওইটা খুবই রিস্কি, চাপ লাগলেই ও কারেন্টের শক খাবে, যার জন্য হচ্ছে আমরা ওইটা ওকে নষ্টটা দিই, এই জন্য ওর জন্য ওইটা সবসময় এখানে রাখি। আর রিং লাইট তো আমাদের জীবনের সঙ্গী। যাই হোক, এরপর মাছগুলোকে খাবার দিচ্ছি, আর ওদেরকে যে এখন খাবার দিলাম, একটু পরে আবার ওরা সেমভাবে ক্ষুধার্ত থাকবে। আমি বুঝি না এত ওরা কিভাবে খায়। যাই হোক, বেশি খাবার কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছ মারা যাবে। আর এই মাছটাকে এই খাবার দিলাম শুধু শুধু, কারণ ও মাংস খায়, ও এইসব খাবার দাবার খায় না, মাংস খায় আর হচ্ছে তোমার মানে চিকেনটাই ও খায় বেশিরভাগ, এছাড়া তেমন কোনো খাবার খায় না। তারপর ছোট মাছ খায়। আচ্ছা, এরপরে আমি চলে আসি আমার সেকেন্ড ড্রয়িং রুমে। দেখো অনেকদিন এটা গোছানো হয় না, তাই একদম অবস্থা বাজে। আর মিকি আমার সাথে সাথে ঘুরতেছে, দেখতেছে যে আমি কি কি গোছাইতেছি, এটাও ভাবতেছে। আর এখানে আমি এক্সট্রা কিছু বালিশ ছিল সেগুলো সরাই দিলাম। আর এই টেবিলটা যে আমি কি করবো, এই যে তোমরা ছোট একটা কাঠের টেবিল দেখতেছো, আমাকে একটু আইডিয়া দিও এটা আমি কোথায় রাখবো, এটা আমি কি করব। এটা এখন আমাদের কোনো কাজেই লাগতেছে না, বাট এটা কোনো একটা কাজে আমি লাগাতে চাই, বাট কি কাজে লাগাবো বুঝতেছি না, তোমরা একটু কমেন্ট করে আমাকে আইডিয়া দিও। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই আজকে কমেন্ট করে জানাবা। তারপর ডাইনিং টেবিলটা গোছাচ্ছি, আর ডাইনিং টেবিলের উপরে এই ইয়াটা ওয়াটার কালার যে রেক্সিনটা আমি দিছি এটা অনেক ভালো হয়েছে, কারণ এখন আর আমার যে ডাইনিং টেবিলের কাভারটা ওইটা ময়লা হয় না, উপর থেকে সুন্দরভাবে পানি দিয়ে এটা ক্লিন করা যায়, মোছা যায়, ভিতরটা নষ্ট হয় না। আগে আমার দুই তিনটা টেবিল কাভার হচ্ছে নষ্ট হয়েছে। তারপরে এই যে একটু বসলাম হচ্ছে প্রমোশনের যেই হোয়াটসঅ্যাপ আমাদের, আচ্ছা আমাদের বায়োতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা প্রমোশন করাতে চাইলে সবাই হোয়াটসঅ্যাপ করতে পারো। তো সেখানেই আমাদের মডারেটর সবসময় ওটা মোটামুটি চব্বিশ ঘন্টা না হলেও বাইশ ঘন্টা অ্যাক্টিভ থাকে। তো ও আমাকে টেক্সট করে রাখে যে আপু এই এই মেসেজগুলো তুমি চেক করো, মানে আমাদের হোয়াটসঅ্যাপ ওর ফোনেও লগ ইন করা, আমাদের একটা এক্সট্রা ফোনেও লগ ইন করা। তো ও আমাকে যেটা যেটা চেক করতে বলে সেটা সেটা আমি চেক করি, কথা বলি, ডিল করি এভাবেই। যাই হোক, এরপর চলে আসি আমার কুটুর কলোনিতে। আমার কুটুর কলোনির অবস্থাটা কি সেটাই দেখতেছিলাম।
দেখো আমার কুটুর কলোনির আপডেট দেই তোমাদেরকে। হাই গাইস, তোমরা কি করছো? ওই যে দেখো ঘুঘুটা বসছে, ও মনে হয় ওখানে ডিম দিবে, এখানে বাসা বানাচ্ছে। এটাই হচ্ছে বার্ড কলোনির শান্তি, যে ওরা ওদের ইচ্ছা মতো হচ্ছে পার্টনার চুজ করতে পারে এবং বাসাও বানাইতে পারে। তো এটা দিয়ে ওরা খাবার খাচ্ছে। এই হচ্ছে আপডেট। চলো এখন আমরা চলে যাই, ওদের ডিস্টার্ব না করে ওরা ওদের মতো করে থাক। এই সিটকানিটা আটকে আমার একটু কষ্ট হয়ে যায় নিচু দেখে। আর এখন হচ্ছে অসুস্থ পাখিটাকে খাওয়াবো, চলো ওকে নিয়ে আসি।
এখন আমি এখানে বসে পড়বো আমার ঘুঘু পাখিটাকে খাওয়ানোর জন্য। আর মিকি চেষ্টায় আছে ওকে খাওয়ার, তো এই জন্য মিকিকে আমি এখান থেকে সরাই দিছি। তো এখন আমি এখানে বসে পড়বো ওকে খাওয়ানোর জন্য। আর ওকে খাওয়ানোর আগেও আমি কি সুন্দরভাবে হাত ক্লিন করে নিই হ্যান্ড ওয়াশ দিয়ে, আবার ওকে খাওয়ানোর পরেও ক্লিন করি, কারণ ওর যে কোনো ফ্লু হতে পারে, এটা সমস্যা হতে পারে। তো এরপর হচ্ছে এইখানে গরম পানি আনতে বলি খালাকে যে খালা গরম পানি এনে দাও, কারণ এখন যেহেতু ওকে পানি খাওয়াবো আর ওকে একদমই ঠান্ডা পানি খাওয়াবো না, কারণ ওর ঠান্ডা লাগছে, ও প্যারালাইজড হয়ে গেছে। তাই আমি চেষ্টা করছিলাম ফার্স্টে যে ও খায় কিনা, তবে ও একা খেতে পারে না, তাই আমাকে সুন্দরভাবে ধরে ধরে খাওয়াই দিচ্ছিলাম, মায়েরা যেভাবে বাচ্চাদের খাওয়ায় আর কি পাখিদের মুখ দিয়ে, তো আমরা তো আর সেটা পারবো না, তাই ওর মুখ হা করায় তারপর আমি খাওয়াই দিচ্ছিলাম। এর আগে কবুতর এভাবে খাওয়াইছি, তো এটা আমার অভ্যাস আছে। মানে কবুতরের অনেক সময় বাচ্চাদের হয় কি, একটা বাচ্চা মানে দুইটা বাচ্চা হলে এক যেটা আগে হয় ওটা বড় হয়ে যায় বেশি, ছোটটাকে মা ওরকম ভাবে পায় না, খাওয়াইতে পারে না, সেক্ষেত্রে ওটা অপুষ্টি হয়, পরে ওইটাকে নিজেদের খাওয়াইতে হয়। তো আমি অনেক খাওয়াইছি এরকম ছোট কবুতর, তো আমার একটা এক্সপিরিয়েন্স আছে। তো এইভাবে ওকেও খাওয়াচ্ছিলাম ওর খাবার, আর বাবুর ড্রপার দিয়ে হচ্ছে পানি দিচ্ছিলাম। এটা তোমরা ইনজেকশনের যে সিরিঞ্জগুলো সেগুলো দিয়েও দিতে পারো পানি, বাট আমার কাছে ওটা অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আমি বাবুর ড্রপার দিয়ে পানি দিচ্ছিলাম। তো ওকে এখানে পেট ভরে তারপরে খাওয়াচ্ছি, কারণ যাতে ও দুর্বল না হয়ে যায়, যেহেতু ও অসুস্থ, তাই ওর এখন স্ট্রং থাকতে হবে। ওকে দুই বেলা হচ্ছে খাওয়াই, সকালবেলা এই যে আমি খাওয়াচ্ছি, আবার রাতের বেলা ঘুমানোর আগে খাওয়ানো হবে। সো এটা করতে হবে, তোমরা দোয়া করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে কুটুর কলোনিতে ফিরে যেতে পারে। কিন্তু ওর সুস্থ হওয়ার কোনো লক্ষণই আমি দেখতেছি না। ও নিজে উঠে দাঁড়াইতে তো পারেই না, খাইতেও পারে না, কিছুই করতে পারে না, ও যেখানেটা সেখানেই থাকে। তো এটা নিয়ে আমি খুব টেনশনে আছি যে ও কি সুস্থ হবে আদৌ নাকি সুস্থ হবে না। কুটুর কলোনির মধ্যে সব থেকে বড় পাখি কিন্তু ওরা, তো ওদেরকে আমরা নাম দিছিলাম রাজা রানী, বাট ও অসুস্থ হয়ে গেছে, এই জন্য মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, বা কিভাবে কি করবো সেটাও বুঝতেছি না। যাই হোক, তো এরপর ওকে হচ্ছে আমি ওষুধ খাওয়াবো। ওষুধ একদম ভেঙে দিতে বলছিলাম, একদম অল্প সামান্য পরিমাণে খাওয়াই দিব, যেহেতু অনেক ছোট। তার আগে ওকে পেট ভরে খাওয়াচ্ছিলাম, তো রাজ আমাকে ওষুধটা হচ্ছে ভেঙে দিছে। এটা এখন ওকে আমি খাওয়াই দিব গলার মধ্যে দিয়ে, তারপর পানি দিয়ে দিব। আর ও নিজেও একা খাওয়ার চেষ্টা করে, বাট ও আসলে পারে না, যেহেতু ও প্যারালাইজড হয়ে গেছে তাই ও পারতেছে না। তো ওর কষ্ট আর আমি দেখতে পারতেছি না, আমার খুব খারাপ লাগতেছে, ওকে নিয়ে কি করবো এটা আমি ভাবতেছিলাম আর বসে বসে খাওয়াচ্ছিলাম ওকে। আসলে পাখি, তারপরে হচ্ছে তুমি যাই যেটাই পালো না কেন, ওটার জন্য কিন্তু আলাদা একটা মায়া কাজ করে। তারপর দেখো আমি ওর মুখের সামনেই খাবারের বাটিটা দিয়ে রাখি, যাতে ওর ক্ষুধা লাগলে ও খেতে পারে। তো এখন হচ্ছে এই বাটিটা, যে বাটিটা পানি খাওয়াইছি, এটাও সুন্দরভাবে ক্লিন করতে হবে।
গাইস দেখবা এখন এখান থেকে কারা আসে, দেখো এরা কেন আসছে বলতে পারো?
নিচে আরেকটা আছে, নিচে আরেকটা।
হ্যাঁ, ওরা কেন আসছে জানো? কারণ ওর প্রাণপ্রিয় দুলা ভাই আর ওর প্রাণপ্রিয় মামা অসুস্থ, তাই সেবা করতে আসছে। দেখো ও রামেন রান্না করছে, সাথে ডিম পোচ, আর ও নিয়ে আসছে চিকেন ফ্রাই।
ডিম পোচ ইরফান করছে, রামেন রামেন রান্না করছে ও, চিকেন ফ্রাই দোকান থেকে আনা হয়েছে, প্যাক বানাইছে ও, নিয়ে আসছে ওরা দুইজন, শসা কাটছে ও, আর
নাটক।
আর খাওয়ার জন্য আসছে ও।
আর তুমি একদম এতক্ষণ শুয়ে রইছো একবারে শেষ জ্বরে, তোমার আম্মা ফোন দিছে তখন তোমার জ্বর, আমার আম্মা ফোন দিছে তখন তোমার জ্বর, আর এখন একেবারে খাওয়ানটি দেখে একেবারে উঠে গেছে। হ্যাঁ,
আমার গাইজরা অনেক রাগ করবে আমি ভিডিও না দিলাম। আসলে রামেন চ্যালেঞ্জ করবো।
এ রামেন চ্যালেঞ্জ করো।
খাও রাজ, খাও।
আলে গরম গরম
অসুস্থ মামা, অসুস্থ। আরে মামা অসুস্থ,
রাজ খাবো
কইছে রাজ খাওয়াও, রাজ খাওয়াও।
আমি বলছি রাজ খাও।
ও আমি তো বেশি
ও আরে আজকে ট্যাংটা স্পেশাল। Thank you, মজা হয় না আমি জানি, এর জন্য এমন করে কি মনে অনেকক্ষণ ধরে রাখছি, কি লেগে
রামেনটা special.
না, আমার মুখে সব কেমন জানি কেমন লাগে।
রামেনটা দেখে সুন্দর।
ভাই রামেন অনেক মজা হয়েছে।
কয়টা রান্না করছো সেনে?
দুইটা। ও হ্যাঁ
এই অসুস্থ ব্যক্তি কি দুইটা খেতে পারবে?
হ্যাঁ, এটা সারাদিন কিছু খায় না।
তবে রাখি
আহ শীত লাগতেছে।
দেখছো এরকম শালা এরকম ভাগনা থাকতে আর কি লাগে তোমার বলো?
অসুস্থ। তবে এই যে আপনার চিকেন আছে এই জায়গায়, আর মামাও আছে।
খাই নাই।
আমার আমার চিকেন, আমার মুরগি জবাই দিয়ে ফ্রাই করে লাইছস। হ্যাঁ, আর যদি একটুক একটুক মুরগি পাওয়া যেত আমি পালতাম জানোস, মানে বাচ্চা না বড়ই কিন্তু একটুক, অ্যাডাল্ট মুরগি কিন্তু এতটুক সাইজ।
ওই হচ্ছে ইয়ে লাসা লাসা, তারপর হচ্ছে
এই এই আর একজন কে তুমি খাবা? এই এই কোথা বাচ্চা তুমি খাবা? মিকি
কেমন করতেছে
কোথা বাচ্চা? ওর নামই তো কোথা বাচ্চা।
এসব বলে গালিগালাজ করবা না।
গালি কি আজব, ও তো কো কি তাহলে গরুর বাচ্চা। কেমন হয়েছে
রাজ এক্সট্রা লবণ দিছস কে? কেমন কেমন লাগে?
আপনার জন্ম এই জন্য
তোমার জ্বর মুখ দেখে দেখছে? এই জন্যই মানুষ বলে কিছু মানুষের কলিজা বুনা করে দিলেও কয় লবণ বেশি হয়েছে। এই যে আমার ভাইটা এত কষ্ট করে রামেন রান্না করে আয়না দিল আর কইতেছে
লবণ কম হইছে কয় সব।
না, তুমি তো কইলা বেশি হয়েছে।
বেশি হয়ে গেছে।
তোমার দিকে আমি ক্যামেরাটা কেন ধরেছি জানো? এই ফ্রেমটা এত জোস লাগতেছে, তো অ্যাস্থেটিক লাগতেছে।
না
আর আজ তুই কবে আসলি আম্মুর বাসা থেকে?
তুই এক তুই এমনি ডিম বাচ্চাস কে?
পরশুদিন অনেক তেল দিছে ভাইয়া, আমি ডিমটা ভাজতে পারতাম না, আমি পারি না তো। একবারই তেল।
সবকিছু বাদ, আমার জন্মদিনে কি আমি একটা কেক, এই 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 অ্যাটেনশন, আমার জন্মদিনে কি আমি একটা কেকও কাটবো না?
এ শশা কেমন কাটছস শশা?
ভাইয়া তুমি গাজরটা এই যে খাই দাও, রামেনটা এত কষ্ট করে বানাইলাম।
রাজ, আমি কি একটা কেকও কাটবো না?
হ্যাঁ
কি কেক কাটে সাপটিরা? তুই তো তুই তো কাটছিস এই বছর, আমিও তো গত বছর কাটছি।
জন্মদিনে
আমি তো ফার্স্ট সাপড়ি, আমি সেকেন্ড।
জন্মদিন আমরা এটা কাটবো। Happy birthday to you.
কোনটা কাটবো? তুই এটা বাঙালি কে?
আরে কি বানছে দেখবে
এটা
ওইটা বাংলা দোষ নেই, ও বাংলা দোষ।
সেটাই
আর বই না তো মাঝখান থেকে চারটে চারটে ভাঙ্গে।
কত তেল অপচয় করছি।
আল্লাহ, ফ্যানটা বন্ধ করে দে, শীত লাগে।
এ ইরফান
এটা ডিম না, এটা কি জানো, তেল পোচ ডিম দিয়ে।
তেল সব একদিনে শেষ।
গ্যাস্ট্রিকের ওষুধ ল, সব গ্যাস্ট্রিকের দিতে হবে।
আমরা ছেলে মানুষ ব্রো, আমরা যেটা রান্না করতে পারছি সেটাই অনেক।
সেটাই হয়।
আমি অসুস্থ থেকে রান্না করছি, তাইলে এগুলো আমরা
তোমাকে খোটা দিল।
তুই ছেলে মানুষ, এটা তোরে কইছে কেন?
করতাম না, আমরা ঘুমাইতাম।
অবশ্যই ছেলে মানুষ, দেখো চুল টুল কাইটটা ছেলে হয়ে গেছে। গাইস আগে ওরে নিয়ে জেনে যেতে পারে, জিজ্ঞেস করতো ও ছেলে না মেয়ে।
আমার হ্যাঁ, একটা ব্রণ
এই দেখো যে কত বড়।
কই তোর ব্রণ উঠছে দেখি? এই চোদ্দ বছর বয়সে তোর ব্রণ উঠছে?
সে ব্যথা চোদ্দ না বেটা, ফিফটিন। তুমি তো বলো
হ্যাঁ, তোর জন্মের দিন আমি হসপিটালের বারান্দায় ঘুমাইছি।
আর আমি তো তোর লাগে কিছু কষ্ট করছিলাম ভাইয়া, দাঁড়াও।
কারণ এক মিনিট, এক মিনিট।
কবে কষ্ট করছস
না no no answer like this.
না না, কষ্ট করছি ভাই, কষ্ট করছি।
তো তোরে কি আমি কইছিলাম বারান্দায় ঘুমাইতে?
হয় তো।
তুই? কবে? আমি তো তোরে ভালোবাসে থাকছি।
আচ্ছা, তোর যে সময় সমস্যা হয়েছে তোর যাইতে দরকার কেন?
কি সমস্যা হয়েছিল?
হুম, থাপড় গুলো যে আমি খাইছিলাম, কেটা খাইছে?
কে আমি থাপড় দিছিলাম?
আমি খাইছি থাপড়।
দিয়েছিলে কেনা?
আসছে সাথে তারাম তারাম মায় ভাই, মনে হয় খালি বইয়া আসে আর আমার তো একটা এসে থাপড় দেয়।
আচ্ছা, ওটা ওটা তো ওটা তো জিন মারছে নাকি? থাপড় গুলো একজনের মারা উচিত ছিল, কিন্তু তোমরা খাইছো, এটা মিস্টেক।
ও তোর ছেলে ভাই, একটা কথা কয় খাটে বসে আর তোর তারাম তারাম মারা দেয়।
মজা হয়নি।
গাইস, এখানে ahad ভাইয়ের ফ্যান কে কে আছো অবশ্যই হাত তোলো।
কি কমেন্ট করে জানাবে?
হ্যাঁ, কমেন্ট করে জানাবে।
আমার ফ্যান কাছে কমেন্ট নেওয়ার দাম দেয়, এছাড়া কিচ্ছু না।
কমেন্ট দিয়ে আমার কি হবে? কমেন্ট বাজে মুড়ি খাবো
তোমরা যারা আছে একটু কমেন্ট করে দেখাও তো ahad ভাইয়ের ফ্যান গুলা সবগুলা।
দেখি।
কে ahad ভাইয়ের ফ্যান না, ahad ভাইয়ের কোনো ফ্যান নেই, ahad ভাইয়ের আছে গাইজরা।
আজকে আমি বলতেছি, তুমি যে ভিডিও বানাও না, তোমার গাইজরা কি বলবে তোমারে? হ্যাঁ,
আমি কেমনে বলবো, আমি সারা দিন সারা রাত পার হওয়ার পরে এই মাঝরাতে উঠানে বসতে পারছি।
কুট্টু কুট্টু দেখা যাইতেছে তোমারে।
এই নজরগুলো লাগাই তো আমার জ্বরটা বেশি।
হ্যাঁ, দুনিয়ার বেডিরা নজর দেয় তাতে কিছু হয় না, ঘরের বউ নজর দিলে জ্বর আহে না, যত সব
আমার উপর কেউ নজর দেয় না।
না দেয় না যে কমেন্ট গুলো করে, ভাই এত সুন্দর হয়ে গেছে কেন, ভাই এত সুন্দর হয়ে গেছে, তাতে তো নজর লাগে না।
ভাইয়া সাইয়ালে এত কেউ কমেন্ট করে না।
ওরা সবাই তো তোমাকে ভাই হিসেবেই ভালোবাসে, ahad ভাই। এই জন্যই তোমার চ্যানেলের নামটা আমি ahad ভাই দিছি, বুঝছো?
হুম,
কি
মুখে গরম লাগছে।
আহারে, খাও খাও বাবু, খাও ছোট্ট বাবু। আস্তে।
এই এসিটার মধ্যে শীতটা ছেড়ে রাখছো, দূর শীতের মধ্যে এসিটা ছেড়ে রাখছো কেন তুমি?
কে ছেড়ে রাখছে এসি?
তুমি কে
আমি ছাড়ছি? এটা আবার মিথ্যা কথা কইও না, জ্বর জীবনও ভালো হইতো না। গাইস দেখো, এখানে একটা নিরীহ নিরীহ প্রাণীকে অত্যাচার করা হচ্ছে।
এসি রিমোটটা কার বালিশের উপরে রাখো?
দেখো গাইস, মানে নিরীহ প্রাণী কিন্তু ইরফান। দেখ, আরে আরো মার দে মিকিরে, দুইটা আরো মার দে। দেখো গাইস, আমার টিস্যুর বাস্কেটে কোনো টিস্যু থাকে না, ঠিক আছে? সব নিয়া ওই খায় নোংরা টিস্যু গুলো, এগুলো সব তোমাদের ভাইয়ার নাক মোছা টিস্যু,
জীবনে তোমার মেকআপ করা টিস্যু, ও মেকআপ করতে চায় নিজেরে।
মেকআপ করা টিস্যু। টিস্যু দিয়ে আমি মুখ মুছি, ফেস মুছি, হচ্ছে ক্লিন ফেস মুছি ধোয়ার পরে টিস্যুতে আমার মেকআপ কেমনে যাইব? কি বলো না বলো?
তুই তুই কি করতেছিস আসলে?
হ্যাঁ, বলতেছে কান ধরে চোখের লাগে তো কষ্ট করে দেখি।
আমিও মাঝে মধ্যে আমিও মাঝে মধ্যে ভাবি যে কস্টিপ লাগাই দিলে কেমন লাগে।
ওই এই আমার এত সুন্দর অ্যাস্থেটিক রুমে ওই গামছা দুইটা কি করে? ওই দুটো সরা।
এখানে গামছা দুইটা না, এখানে একটা গামছা একটা টাওয়াল।
ওই তো টাওয়াল আর গামছা একই, যেটা দিয়ে গামছা ওইটাই গামছা।
না, ওটা তোমার।
এই আর ওটা নেস না কে? অ্যাস্থেটিক ওটা। কালকে আমাদের বাসায় গেস্ট আসবে। ড্রয়িং রুম ডাইনিং রুম গোছানো হচ্ছে নাকি দেখো।
কি আসবে আগে জিজ্ঞাসা।
আছে।
আছে, আমার কাজিন আসবে, বাড়ির পাশের কাজিন, মানে হচ্ছে আমার দাদু বাড়িতে হচ্ছে আমাদের বাড়ির পাশের এক বড় আপু আসবে।
ইরফানের মনে ইরফানের মনে এখন চলতেছে।
বড় আপু বুঝো, সিনিয়র, আমার চেয়েও সিনিয়র, ওই কি করব?
আমার মনে কি চলবো, আমার তো সি বুকিং করে এটি কয়ে ফাঁসেন না বাবা।
যাক, নিজের মুখে স্বীকার করলে এডি করলে তুমি ফাঁসবা।
ফাঁসেন।
Thank you. Next time থেকে মাথায় রাখবো।
তো সবাই জানে না ওর ঐশী আছে কি রে, আছে না?
ওই।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে আলিশার ভাবি ঐশী। এই আলিশার আবার ভাবি, ভাবা যায় এগুলা? কি
হ্যাঁ ঠিক, একদম সেম, তোমার মতো আমার মতো। হ্যাঁ, অসহায় দৃষ্টিতে তাকায় আছি, ও আমার দিকে, আমি নুডলসের দিকে।
কি? আরে খাও খাও।